আসসালামু আলাইকুম দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে এই মুহূর্তে এই লাইভটি দেখছেন সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের এই মূল্যবান লাইভ অনুষ্ঠানটি। আপনারা দেশে এবং প্রবাসে যারা আমার এই লাইভ অনুষ্ঠানটি দেখে থাকেন, আপনাদের প্রত্যেকের কাছে বিনয়ের সাথে আমি অনুরোধ জানাই, আপনারা প্রত্যেকে এই লাইভটি শেয়ার করে অন্যকে জানার সুযোগ করে দিন। এই লাইভটি খুবই গুরুত্বপূর্ণ, কোনো অবস্থাতে স্কিপ না করে প্রত্যেকটা পয়েন্ট আপনারা মনোযোগ সহকারে শোনার জন্য আমি আপনাদেরকে অনুরোধ জানাচ্ছি। ভিউয়ার্স, আপনারা জানেন বাংলাদেশের যে ইতিহাস, বিগত 54 বছরের এই ইতিহাসকে বিভিন্ন সময়ে বিভিন্নভাবে যে কজন ব্যক্তি, যে কজন ইতিহাস বেত্তা নামক ইতিহাস বিকৃতকারী বাংলাদেশের ইতিহাসকে প্রশ্নবিদ্ধ করেছেন, বিকৃত করেছেন, তাদের স্বার্থ এবং তাদের মন মতো, তাদের মন গড়া ইতিহাস দিয়ে বাংলাদেশের জনগণকে বিভ্রান্তিতে ফেলেছেন। তার মধ্যে অন্যতম একজন হলেন বদরুদ্দীন ওমর। এই বদরুদ্দীন ওমর বাংলাদেশের একজন ইতিহাস বিকৃতিকারী হিসাবে তার কিছু দায় আছে। এই দায়গুলো আমরা আজকে সমালোচনা করছি এই জন্য, যদিও বা তার আজকে গেল 7 সেপ্টেম্বর 2025 সাল তিনি প্রস্থান করেছেন, কিন্তু তার প্রস্থানেও আজকে এই কথাগুলো বলতে হয় এজন্য বাংলাদেশের যেই ইতিহাস রয়েছে এই ইতিহাসকে কটাক্ষ, এই ইতিহাসকে বিতর্কিত, এই ইতিহাসকে অবমূল্যায়ন এবং মন গড়া তার নিজের দর্শন থেকে, বিশেষ করে মার্ক্সবাদী দর্শন দ্বারা ব্যাখ্যা করার ফলে এই যে অবমূল্যায়ন এবং এই যে ইতিহাসের যে বিকৃতি তার দ্বারা হয়েছে, এই দায় কখনো তাকে মুক্তি দিবে না। তো যাই হোক, বদরুদ্দীন ওমর 1931 সালে কুষ্টিয়া জেলায় জন্মগ্রহণ করেন। পেশায় তিনি একজন শিক্ষক ছিলেন, শিক্ষকতা করেছেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ে এবং বামধারার রাজনীতির সাথে যুক্ত ছিলেন। বিশ্বাসী ছিলেন মার্ক্সবাদী রাজনীতিতে, অর্থাৎ তার যে ভাবধারা রাজনীতি সেটি ছিল মার্ক্সবাদী রাজনীতিকে কেন্দ্র করে। তো এখন বাংলাদেশের ইতিহাস যদি বলতে হয়, এই যে ইতিহাস যে বিকৃতি কিভাবে হয়েছে, সেই ইতিহাস বিকৃতির বিষয়গুলো সামনে আনার আগে আমাদের ইতিহাসগুলো একটু আমাদের স্মরণ রাখা দরকার। বাংলাদেশের যে মহান মুক্তিযুদ্ধ, এই মুক্তিযুদ্ধকে যে 9 মাস রক্তক্ষয়ী সংঘর্ষের দ্বারা একটি বাংলাদেশ এনে দিয়েছে, এই বাংলাদেশ সৃষ্টির পেছনে আরও 23 বছরের সংগ্রাম রয়েছে। টোটাল যদি এই ইতিহাসকে ব্যাপকভাবে বর্ণনা করা হয় বা বিস্তারিতভাবে বলা হয়, এটা বাঙালির হাজার বছরের স্বপ্ন, যে স্বপ্ন 1757 সালে পলাশির প্রান্তরে বাঙালির এই স্বাধীনতার যে স্বাদ, সেই স্বাদটি বাংলার শেষ নবাব নবাব সিরাজউদ্দৌলার পতনের মাধ্যমে সূর্যাস্ত হয়েছে। সেই পরাধীনতার হাত থেকে প্রায় 200 বছর পর বাংলাদেশ তথা ভারতীয় উপমহাদেশ যে স্বপ্ন দেখেছিল একটি স্বাধীন ভূখণ্ড, সেই স্বাধীন ভূখণ্ড তৈরি হলেও তার পেট ছিঁড়ে আরও একটি দেশ তৈরি হয়, যার নাম পাকিস্তান। দ্বিজাতি তথ্যের ভিত্তিতে, অর্থাৎ একটি সাম্প্রদায়িক হোক বা মুসলিমদের পাঠ হিসাবে হোক, যে রাষ্ট্রটি গঠিত হয়েছে সেই রাষ্ট্রটি পরবর্তীতে মুসলমানের নাম থাকা সত্ত্বেও পূর্ব পাকিস্তানকে পশ্চিম পাকিস্তানিরা অবিচার, অন্যায়, জুলুম 23টি বছর যাবৎ করে গিয়েছে। এই 23 বছরের পাকিস্তানের অপশাসন, দুঃশাসন, দুর্নীতি এবং জুলুমের বিরুদ্ধে পূর্ব বাংলার মানুষ, পূর্ব পাকিস্তানের মানুষ, বর্তমান বাংলাদেশের মানুষ 23টি বছর সংগ্রাম করেছেন। এই সংগ্রামের মধ্যে 52-র ভাষা আন্দোলন, 54 যুক্তফ্রন্ট, 62-র শিক্ষা আন্দোলন, 64 6 দফা, 69-এর গণ অভ্যুত্থান, 70-এর নির্বাচন, সর্বোপরি 71-এর মহান মুক্তিযুদ্ধ। এই যুদ্ধের মাধ্যমে একটি দেশের জন্ম হয়েছে, একটি জাতির মুক্তি হয়েছে। এই পেছনের যে ইতিহাসগুলো আমি সংক্ষেপে বলে এসেছি, এর ভিতরে কিছু হয়তো আমার বাদ গিয়েছে। তো এই বলে আসা যে ইতিহাসগুলো, এই ইতিহাসগুলো বাংলাদেশের ইতিহাসের অমীয় সত্য। এখানে কোনো অবস্থাতে এগুলোকে হাইড করার কোনো সুযোগ নেই। এখন এই যে এই অমীয় বাণীগুলো, এই অমীয় সত্যগুলো বদরুদ্দীন ওমর তিনি তার জ্ঞানের বাটখারায় বিভিন্নভাবে তিনি বিশ্লেষণ করেছেন তার নিজের মতো করে। এই বিশ্লেষণের কারণে তার বইগুলোকে বাংলাদেশে প্রশ্নবিদ্ধ ছিল। এই বইগুলো নিয়ে অনেকের সরকারের এগুলো নিষিদ্ধ তালিকায় ছিল। তো যাই হোক, এখন ব্যাপারটা হচ্ছে তিনি এই সত্যগুলোকে তার লেখনের মাধ্যমে তিনি বলেছেন মুক্তিযুদ্ধের ইতিহাস, বাংলাদেশের ইতিহাস, আমি বলবো বাংলাদেশের ইতিহাস 90% ইতিহাসে এখানে ভুলভাল লেখা হয়েছে। তাহলে বদরুদ্দীন ওমর তিনি যখন মুক্তিযুদ্ধ চলাকালীন সময়ে, তখন তার বয়স ছিল 39 বছর। 39 বছরের এই মানুষটি, যিনি ইতিহাসের অনেক কিছু 90 ভাগ একদম আর টোটালি মিথ্যা বলছেন বাংলাদেশের, তো সেই মানুষটি তো 39 বছর বয়স ছিল মুক্তিযুদ্ধের সময়, তিনি যুদ্ধে যাননি কেন? তিনি তার যত লেখনী আছে সমস্ত লেখনীতে দেখবেন এখানে মুক্তিযুদ্ধের বিরুদ্ধে, অর্থাৎ মুক্তিযুদ্ধের যে ইতিহাস সেগুলোর বিরুদ্ধে তিনি ন্যারেটিভ দাঁড় করিয়েছেন, শেখ মুজিবের বিরোধিতা করেছেন, মুক্তিযুদ্ধের বিরোধিতা করেছেন। বিরোধিতা বলতে তিনি তার মার্ক্সবাদী দর্শন দ্বারা তিনি সেটাকে বিচার বিশ্লেষণ করেছেন একপক্ষীয়। এখন এই একপক্ষীয় বিচার বিশ্লেষণ করতে গিয়ে তিনি বা একেবারে শেখ মুজিবকে যেভাবে এখানে উল্লেখ করেছেন, তিনি শেখ মুজিব বাংলাদেশের মুক্তিযুদ্ধ হয়েছে এটা জানতেনই না। তো এই যে কথাগুলো এবং বাংলাদেশের মুক্তিযুদ্ধের ইতিহাসগুলো 90% মানে সঠিক নয়, মিথ্যা, এই ধরনের উক্তিগুলো তার এই চিন্তাধারার মধ্যে প্রতিফলিত হয়েছে। আমরা যদি তার যে বিশেষ বইগুলো, এগুলো যদি আমরা একটু দেখি, আপনাদেরকে একটু দেখাই, আপনারা আমার সাথে আশা করছি দেখতে পাচ্ছেন। এই যে এই মানুষটা দেখেন, আমরা যদি তাকে দেখি এক নজরে, পুরো নাম বদরুদ্দীন ওমর, জন্ম 1931 সাল 20শে ডিসেম্বর, কুষ্টিয়া, পেশা লেখক, শিক্ষাবিদ, গবেষক ও মার্ক্সবাদী রাজনৈতিক চিন্তাবিদ খ্যাতি বাংলাদেশের রাজনৈতিক ও সামাজিক ইতিহাস নিয়ে তার লেখা ও বই গবেষণা। কর্মজীবন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষকতা করেছেন। পরবর্তীতে তিনি রাজনীতি ও বিশেষত বামপন্থী আন্দোলনের সাথে যুক্ত ছিলেন। এখন বিতর্ক, বাংলাদেশের ইতিহাস ব্যাখ্যা ও রাজনৈতিক বিশ্লেষণ তিনি ভিন্ন মত পোষণ করতেন। তাই কিছু লেখা নিয়ে মুক্তিযুদ্ধ ও স্বাধীনতা চেতনা বিকৃতির অভিযোগ আনা হয়। বিশেষত মুক্তিযুদ্ধের ঘটনাবলী এবং ইতিহাসের ব্যাখ্যা নিয়ে তিনি ব্যাপক বিতর্কিত। এই যে বদরুদ্দীন ওমর যে কয়েকটি গ্রন্থ লিখেছেন, মানে ইতিহাস বলতে তিনি যেটা লিখেছেন তার মধ্যে ভাষা আন্দোলনের ইতিহাস 3 খণ্ডে, বাংলাদেশের সমাজতন্ত্রের সমস্যা, সংস্কৃতি ও রাজনীতি, বাংলাদেশের মুক্তিযুদ্ধ সামরিক ইতিহাস, বাংলাদেশের জাতীয়তাবাদী সাম্প্রদায়িকতা ও গণতন্ত্র, বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ, দলিলপত্র বিশ্লেষণ, সংস্কৃতি সংকট ও মার্ক্সবাদ। এখন এই যে এই বইগুলোর বিভিন্ন খণ্ডে যে সমস্ত অভিযোগ আনা হয় সেখানে দেখেন মুক্তিযুদ্ধের ভূমিকা খাটো করা, মুক্তিযোদ্ধাদের অবদান খাটো করা, বামপন্থী রাজনৈতিক দৃষ্টিকোণ চাপিয়ে দেওয়া, বাংলাদেশের রাষ্ট্রগঠনকে অবমূল্যায়ন করা। এখন এই মুক্তিযুদ্ধের ভূমিকা খাটো করা, তিনি অনেক সময় মুক্তিযুদ্ধকে কেবল ভারত পাকিস্তান যুদ্ধের ফল হিসেবে বর্ণনা করেছেন, যা স্বাধীনতার মূল চেতনার বিপরীত। মুক্তিযোদ্ধাদের অবদান খাটো করা, পাকিস্তানি সেনাদের বর্বরতা ও মুক্তিকামী মানুষের ত্যাগকে অনেক ক্ষেত্রে গৌণ করার চেষ্টা করেছেন বলে সমালোচনা আছে। বামপন্থী রাজনৈতিক দৃষ্টিকোণ চাপিয়ে দেওয়া, তার গবেষণাগুলোতে ইতিহাসের ঘটনাকে মার্ক্সবাদী ব্যাখ্যার মাধ্যমে একপাক্ষিকভাবে উপস্থাপন করা হয়েছে, বাংলাদেশের রাষ্ট্রগঠনকে অবমূল্যায়ন। তিনি মনে করতেন স্বাধীন বাংলাদেশ মূলত ভারতীয় স্বার্থে প্রতিষ্ঠিত, যা প্রচলিত জাতীয়তাবাদী ব্যাখ্যার বিপরীত। এই যে ব্যাপারগুলো আমি আপনাদেরকে সংক্ষেপে বললাম এবং দেখানোর চেষ্টা করলাম তিনি কী কারণে বিতর্কিত। এই বইগুলো ছাড়াও তিনি সাধারণভাবে যে সমস্ত বিষয় নিয়ে কথাবার্তা বা বিভিন্ন আলোচনায় যা করতেন তা তো তিনি তার মতো করে করেছেন। আমি তার ব্যক্তি জীবনে তিনি কেমন, তিনি আস্তিক্যবাদে বিশ্বাসী না নাস্তিক্যবাদে বিশ্বাসী, এই নিয়ে আমার কোনো মন্তব্য নেই, এখানে আমার কোনো দায়ও নেই। আমি বাংলাদেশের একজন সাধারণ নাগরিক হিসেবে আমি যেটা বুঝি, বাংলাদেশের যে ইতিহাস রয়েছে, বাংলাদেশের যে একটা অর্জন রয়েছে, এই অর্জনের পেছনে যে গর্বিত ইতিহাস, এই ইতিহাসকে এই লোকটি বিতর্কিত করেছেন, কটাক্ষ করেছেন। যেটা ধরেন বা জামাত ইসলামের সাবেক আমির গোলাম আজম, তিনি মুক্তিযুদ্ধের বিরোধী ছিলেন, এটা সবাই জানে। তিনি যে ন্যারেটিভে কথা বলবেন সেটা সবার জানা আছে বা মানুষ সেটা দেখেছে। এখন তিনি একটা পক্ষ নিয়ে পড়েছেন, তিনি স্বাধীনতা বিরোধী মানুষ, তাকে সে জায়গায় শনাক্ত করা গেছে। এই মানুষটা মুক্তিযুদ্ধকে বামপন্থীর আড়ালে মুক্তিযুদ্ধকেও ছাড় দেননি, বরঞ্চ টুইস্ট আকারে লিখেছেন এই লোকটা। তো সেই জায়গা থেকে বলবো, জ্ঞান মানে তিনি সাজিয়ে লেখেন, কিন্তু সাজিয়ে লিখেছেন কোন জিনিসগুলো, যে জিনিসগুলো বাংলাদেশের ইতিহাসকে, বাংলাদেশের অর্জনকে মুখোমুখি দাঁড় করায়। অর্থাৎ বাংলাদেশের ইতিহাস বলতে গেলে এখানে কোনো অবস্থাতে শেখ মুজিবকে হাইড করার সুযোগ নেই। বাংলাদেশের নেতৃত্বদানকারী রাজনৈতিক সংগঠন বা রাজনৈতিক মঞ্চ আওয়ামী লীগকে হাইড করার সুযোগ নেই। এই জায়গাগুলোতে তিনি ভিন্নমত পোষণ করার কারণে সরাসরি তিনি ইতিহাসের নামে যে কাজগুলো করেছেন সম্পূর্ণরূপে এখানে শেখ মুজিব এবং আওয়ামী লীগকে নিয়ে বিদ্বেষ ছড়িয়েছেন, বিষোদগার করেছেন। এই বিষোদগার আওয়ামী লীগ এবং শেখ মুজিবকে নিয়ে করতে মানে বিদ্বেষটা আওয়ামী লীগ এবং শেখ মুজিবের মধ্যে সীমাবদ্ধ থাকেনি, সেটা থেমে থাকেনি, সেটা মুক্তিযুদ্ধের ইতিহাসের উপর পর্যন্ত তিনি মানে থাবা মেরেছেন। এই যে এই মানুষটা আজকে চলে গেলেন, তার বিদায়টা হতে পারত মানে রাজকীয়ভাবে, কিন্তু ইতিহাসের কি আফসোস, মানুষটার আজকে হয়তোবা কিছু মানুষের কাছে, বাম ঘরানার মানুষ বা মুক্তিযুদ্ধ বিরোধী মানুষের কাছে তিনি কিছুদিন হয়তোবা জ্বলবেন, কিন্তু একসময় কালের অতল গহ্বরে হারিয়ে যাবেন। এটাই বাস্তবতা, এটাই মানে অমুক সত্য। এখানে ইতিহাস আসলে নিজের মতো করে কখনো সাজানো যায় না। ইতিহাস সংগ্রামের মাধ্যমে, ইতিহাস একটি জাতির সংগ্রামের মাধ্যমে, একটি বিপ্লবের সংগ্রামের মাধ্যমে এটা তৈরি হয়। যেটা ৭১ হয়েছে, সেই ইতিহাস যারা যারা বিকৃত করার চেষ্টা করেছে, যারা যারা মিথ্যাচার করেছে, ইতিহাস তাদেরকে ক্ষমা করেনি কখনো। বদরুদ্দীন ওমর তিনিও প্রজন্মের কাছে প্রশ্নবিদ্ধ থাকবেন। তো তিনি অনেকের কাছে হিরো, অনেকের কাছে ইতিহাসের বটবৃক্ষ, কিন্তু বাংলাদেশের মানুষ যারা স্বাধীনতায় বিশ্বাস করে, যারা স্বাধীনতার ইতিহাসগুলো পার্ট বাই পার্ট ধারাবাহিকভাবে জানে এবং প্রত্যেকটা ধারাবাহিকতার মধ্যে এই জিনিসগুলোকে যখন কেউ চ্যালেঞ্জ করে, সে বদরুদ্দীন ওমর হোক বা অন্য কেউ হোক, যে কেউ হোক, তখন সে মানুষগুলো এ সমস্ত মানুষকে আইডেন্টিফাই করে আসলে তারা কারা। তো বদরুদ্দীন ওমর সেই ধরনের একজন মানুষ, পৃথিবী থেকে চলে গেছেন। আল্লাহ পাক তার এই সমস্ত কার্যকলাপ তাকে ক্ষমা করুক, আমি সেটাই প্রার্থনা করি। তবে তার এই বিভ্রান্তিমূলক তথ্যের কারণে বাংলাদেশের ভবিষ্যৎ প্রজন্ম অনেকটা বিভ্রান্তিতে থাকবেন এবং তর্ক বিতর্কের মধ্যে থাকবেন। তো এটা তিনি লেখার আগে তার এই জিনিসটা ভাবা উচিত। আমি আবার রিপিট করছি, প্রথমে বলেছিলাম তার বয়স ছিল 39 বছর মুক্তিযুদ্ধ চলাকালীন সময়ে। তিনি যুদ্ধে যাননি, তিনি যুদ্ধে না গিয়ে নানানভাবে তিনি কথা বলেছেন। তো তিনি চাইলে তো যুদ্ধে যেতে পারতেন। তিনি মুক্তিযুদ্ধে শেখ মুজিবের আত্মসমর্পণ নিয়ে সমালোচনা করেন। শেখ মুজিবের যে আত্মসমর্পণ, সেটা সেই সময়ে রাজনৈতিক নেতার জন্য সেটা সঠিক সিদ্ধান্ত। তার মতে শেখ মুজিব কেন আত্মগোপনে গেলেন না? কোনো একজন রাজনৈতিক নেতা কখনো আত্মগোপনে যেতে পারেন না, এটা কখনো হয় না। কারণ আত্মগোপনে যখন কোনো নেতা যায় তখন গভর্নমেন্ট তাকে should and side করার একটা কী পায়, রাষ্ট্রদ্রোহিতার অভিযোগ এনে should and side করার তাকে কী পায়, সুযোগ পায়। এবং সে বিপ্লব যদি বিপ্লবের নেতাকে তখন যদি এভাবে ডেস্ট্রয় করা হয় তখন কিন্তু সেই বিপ্লব থেমে যায়। তো শেখ মুজিব সেই জিনিসটাই করেছেন। তিনি মানে পাকিস্তান সরকারের বাসা থেকে তিনি না গিয়ে, আত্মগোপনে না গিয়ে পাকিস্তান শাসক গোষ্ঠীর কাছে তিনি গ্রেপ্তার হন। তো এই জিনিসটা তাকে যদি সে সময়ে আর্মিরা এসে বাসায় না পেত, তাহলে 25শে মার্চ কালো রাতের মতো আরও অনেক লোককে তারা হত্যা করত। তো সেই জায়গাগুলো রাজনৈতিক জায়গা থেকে বিচার বিশ্লেষণ করতে হবে। এখন তিনি মার্ক্সবাদী রাজনীতিবিদ বা মার্ক্স ভাবধারায় যে চিন্তাভাবনা, তার চিন্তার প্রতিফলন বাংলাদেশের বাস্তবিকতার মধ্যে পার্থক্য রয়েছে। এই জিনিসগুলো যারা কিতাবি রাজনীতি করেন, বিশেষ করে বামপন্থী রাজনীতি করেন, তাদের কাছে হয়তোবা গ্রহণযোগ্য হতে পারে, কিন্তু বাস্তবতার নিরিখে বাংলাদেশের সমাজ ব্যবস্থায় যে সমস্ত প্রগতিশীল সংগঠন রাজনীতি করেন, তার মধ্যে যারা মোস্ট পপুলার এবং বাংলাদেশের জনগণের কাছে খুব সহজে কাছে যেতে পেরেছেন, সেই সমস্ত দলের একজন প্রধান হচ্ছেন, সে সমস্ত দলের একজন অন্যতম প্রতিষ্ঠাতা হচ্ছেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এবং তার দল হচ্ছে আওয়ামী লীগ। তো এই জায়গা থেকে যারা একেবারে মানে ফুললি কিতাবি রাজনীতি, আমি এটা এই জন্য তাত্ত্বিক রাজনীতি, যারা বাম রাজনীতি করেন তাদের সাথে জনগণের সাথে মানে প্রান্তিক জনগোষ্ঠীর সাথে চূড়ান্ত পর্যায়ে জনগণের সাথে তাদের সম্পর্ক কতটুকু বিল্ড আপ করতে পেরেছে বিগত 54 বছরের প্রত্যেকটা যা বাম রাজনীতির বাম দলের আপনারা যদি কি দেখেন, সামারি দেখেন, সেখানে আপনারা বুঝতে পারবেন এবং তারা কতজন মানুষের প্রতিনিধি হিসাবে সংসদে গিয়েছেন এবং কিভাবে গিয়েছেন, এগুলো যদি দেখেন আরও ক্লিয়ার হবেন। তো যাই হোক, আমি সেই বিতর্কে যাচ্ছি না। এখন বদরুদ্দীন ওমর পৃথিবীতে নেই। বাংলাদেশের মানুষ যে বিভ্রান্তি মধ্যে দিন কাটিয়েছে তার সময় সেই বিভ্রান্তির একটা অধ্যায়ের পতন, একটা অধ্যায়ের মানে একটা বিভ্রান্তির জাদুঘরের অধ্যায়ের শেষ হয়েছে। বাংলাদেশের মানুষ এই বিভ্রান্তি থেকে কিছুটা হলেও মুক্তি পেয়েছে, কিন্তু তার লেখাগুলো হয়তো আরও বহু বছর বিভ্রান্তি ছড়াবে। যাই হোক, আমরা একজন বদরুদ্দীন উমরকে নিয়ে আজকে যে কথাগুলো বললাম, এই ধরনের আরও বদরুদ্দীন উমরের মতো আরও অনেকেই আছেন যারা প্রতিনিয়ত বাংলাদেশ, মুক্তিযুদ্ধ, বঙ্গবন্ধু এগুলোকে নিয়ে মানে মিথ্যাচার, এই ইতিহাসগুলোকে নিয়ে বিকৃত ইতিহাস তৈরি, বিভিন্নভাবে এক কথায় মুক্তিযুদ্ধকে বিলীন করে দেওয়ার জন্য যা যা করে যাচ্ছেন, তাদের লেখাগুলো আপনারা গভীরভাবে যখন পড়বেন তখন আসলে বুঝতে পারবেন যে লেখক, যে রাজনীতিবিদ বাংলাদেশের মুক্তিযুদ্ধকে কটাক্ষ করে, অবমূল্যায়ন করে, নিজের মতো বিশ্লেষণ করে, সেই লেখক, গবেষক, রাজনীতিবিদ অন্ততপক্ষে বাংলাদেশের জন্য শুভ নয়, এই কথাটা বলা যায়। তো সবাই বুঝতে পেরেছেন বদরুদ্দীন ওমর আসলে লেখক হলেও কোন পর্যায়ের লেখক এবং তার চিন্তাধারা, তার রাজনৈতিক ভাবধারা এবং বাংলাদেশ, মুক্তিযুদ্ধ, বঙ্গবন্ধুকে নিয়ে তার যে বিষোদগার, তার যে অবমূল্যায়ন, তার যে মার্ক্সবাদীয় ভাবধারার বিশ্লেষণ, সব মিলিয়ে এই মানুষটাকে আপনারা কিভাবে মূল্যায়ন করছেন এবং করবেন সেটা ভাবার বিষয়। তো ভালো থাকুন, সুস্থ থাকুন।